শুভ নববর্ষ। এখন ঘড়িতে সময় সকাল আটটা মতন বাজে, আর আমি আছি তারা মায়ের মন্দিরে লক্ষী গণেশ পুজো দিতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এটা হচ্ছে আমাদের মাকড়দহের তারা মায়ের মন্দির। তারা মায়ের মূর্তি দেখো দেখা যাচ্ছে। আর এখন নটা মতন বাজে, আর আমি ভিতরে এসেছি, আমাদের লক্ষী গণেশ পুজো করা হচ্ছে।
নমসুচি নম শ্রীমাধব মাধববাচী মাধব মাধব হৃদি সরন্তি সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব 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 নম মহিষগ্নে মহামায়ে চামুণ্ডে মুন্ডমা।
নতুন বছরের অনেক শুভেচ্ছা।
বলুন নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আর ইনি হচ্ছেন আমাদের ঠাকুরমশাই।
সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তির্ভূতে সনাতনে গুরুনাশ্রয়ে গুরুনাময়ী নারায়ণী নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
এটা হচ্ছে আমাদের লক্ষী গণেশ, যেটাকে এখন মালা দেওয়া হচ্ছে।
ইদং মল্লমর্ঘং দেবস্তং ওম শ্রী মহালক্ষ্মী দেবী ভরমাম। ওম ইদং মল্লমর্ঘং দেবস্তং দং গণেশায় নমঃ। ওম ওম শ্রী মহালক্ষ্মী দেবী ভরমাম।
নমঃ। ওম পুষ্পং সচন্দনমলদব্বং সুন্দরং ইদরাঘং দেবত্তং সুন্দরং গাঙ্গনেশায় নমঃ। ওম পুষ্পং সচন্দনমলদব্বং সুন্দরং ইদরাঘং দেবত্তং সুন্দরং গাঙ্গনেশায় নমঃ। ওম পুষ্পং সচন্দনমলদব্বং সুন্দরং ইদরাঘং দেবত্তং সুন্দরং গাঙ্গনেশায় নমঃ। ওম পুষ্পং সচন্দনমলদব্বং সুন্দরং ইদরাঘং দেবত্তং সুন্দরং সিং মা লক্ষ্মী দেবী ভনমাম। ওম পুষ্পং সচন্দনমলদব্বং ইদরাঘং দেবত্তং সুন্দরং সিং মা লক্ষ্মী দেবী ভনমাম। ওম পুষ্পং।
তো পুজো এখন হয়ে গেছে। এই হচ্ছে আমাদের তারা মায়ের মন্দির।
ফুলও রেখে দিই না, ফুল নেই।
কেন?
অন্য সব ঠাকুরগুলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।